ইউনুস নবী আহ এর মাছের পেটে থাকার গল্পটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা ইসলামিক ইতিহাস ও শিক্ষায় উল্লেখযোগ্য। এটি মূলত নবী ইউনুস ও মাছের ঘটনা নামে পরিচিত। গল্পটির সংক্ষিপ্ত সার হল, একবার নবী ইউনুস আহ আল্লাহর নির্দেশ উপেক্ষা করে নিনাবাহ শহরে যাতায়াত করতে অস্বীকার করেন। তিনি শহরের কে ইসলামের বার্তা পৌঁছাতে চাননি, তাই তিনি একটি জাহাজে পালিয়ে যান। কিন্তু সাগরে এক প্রলয়ঙ্করী ঝড় শুরু হয়। জাহাজটি যখন ডুবতে বসেছিল, তখন জাহাজের লোকজন মনে করল যে তাদের মধ্যে একজনের কারণে এই বিপদ এসেছে। তারা একজন একজন করে জোর করে জাহাজ থেকে ফেলে দিতে শুরু করল। শেষ পর্যন্ত নবী ইউনুস আ কে ফেলে দেওয়া হয় এবং তিনি সমুদ্রে পড়ে যান। এ সময় একটি বিশাল মাছ নবী ইউনুস আ কে গিলে ফেলে। মাছটির পেটে তিন দিন এবং তিন রাত কাটান তিনি। মাছের পেটে থাকতে ইউনুস নবী আল্লাহর দিকে ফিরলেন এবং সবিনয়ে তাঁর কাছে প্রার্থনা করতে লাগলেন। তিনি বললেন, তুমি ছাড়া কোন উপাস্য নেই, আমি নিঃসন্দেহে অত্যাচারী। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন এবং মাছটি ইউনুস নবীকে সমুদ্রের তীরে উপনীত করে। এরপর তিনি আল্লাহর আদেশ মেনে আবার নিনাবাহ শহরে ফিরে যান এবং লোকদের ইসলামের বার্তা পৌঁছে দেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও তাঁর দিকে ফিরে আসা সব সমস্যার সমাধান হতে পারে। নবী ইউনুসের ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহর টানে ফিরে আসার গল্প আমাদের জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবিলার জন্য উৎসাহিত করে।